এই সংবাদটি নিবেদন করছে মেরিনা মেডিকেল সেন্টার, বাবুপাড়া, জলপাইগুড়ি। সংসার চালায় দাদারাই। মা গত হয়েছেন দেড় দশক আগে। বয়সের কারণে কাজ ছেড়েছেন বাবাও। প্রতিকূলতাকে জয় করে মাধ্যমিকে ভালো ফল করল শহর জলপাইগুড়ির পশ্চিম অরবিন্দ নগরের দেবাঞ্জন রায়চৌধুরী। ভবিষ্যতে কৃষি বিজ্ঞানী হতে চায় সে। এবারে মাধ্যমিকে সর্বমোট পাঁচশো চৌষট্টি নম্বর পেয়েছে সে। বাংলায় নব্বই, ইংরেজিতে সাতাত্তর, জীবন বিজ্ঞানে তিয়াত্তর, ভৌত বিজ্ঞানে ছিয়াত্তর, ইতিহাসে নব্বই, ভূগোলে আটানব্বই পেয়েছে দেবাঞ্জন। এই কৃতিত্বের জন্য অরবিন্দ মাধ্যমিক উচ্চতর স্কুলের প্রতিও কৃতজ্ঞ সে। টেস্টের পর স্কুলে অতিরিক্ত ক্লাস করানো হয়, সেগুলি খুব কাজে লেগেছে দেবাঞ্জনের। দেবাঞ্জন বলে, আমার পড়া ও গৃহশিক্ষক রাখার ক্ষেত্রে পিস্তাত দিদি বাবলি বিশ্বাস খুব সাহায্য করেছে। মায়ের মৃত্যুর পর মায়ের অভাব বাবা দাদারা পূরণ করার চেষ্টা করে চলেছেন। আমি বড় হয়ে বাড়ির সবার মুখে হাসি ফোটাতে চাই। বাবা অভিজিৎ ও এক দাদা প্রীতম জানায়, নিজের পড়াশোনা নিয়ে আগাগোড়াই সিরিয়াস দেবাঞ্জন। তাদের আর্থিক অবস্থা ভালো থাকলে দেবাঞ্জনের পড়ার জন্য আরো ভালো ব্যবস্থা করতে পারতেন তারা।
সায়েন্স নিয়ে পড়ে কৃষি ক্ষেত্রে আগাতে চাই। দেশের মেরুদণ্ড কৃষি, তাই জন্য কৃষি ক্ষেত্রটাকে বেছে নিয়েছি আমি। ওরকম কোনো শখ নেই, ক্রিকেট খেলতে ভালোবাসি, গান শুনতে ভালো লাগে। আমার পরিবারের লোক গৃহশিক্ষক আর স্কুলের শিক্ষক ও শিক্ষকগণ।
আমাদের পরিবারে আমরা তিন ভাই রয়েছি, কাকা রয়েছে। ওনার মা তো ছোটোবেলায় মারা গেছে, আর আমরাও ওকে সাহায্য করেছি। আর সব থেকে বেশি আমার এক দিদি আছে, পিস্তো দিদি, ওই সব থেকে বেশি সাহায্য করেছে। এই আর ওর রেজাল্ট খুব ভালো করেছে, এই জন্য আমরা সবাই খুবই খুশি।
আর খুব আমার খুব আনন্দ হয়েছে। ভাই, আমার ছেলেরা খুব ওকে ইয়ে করছে, সাহায্য করছে, ও দিদিকে সাহায্য করছে। হুম আমি তো ভোরবেলা করে ওকে উঠাই দিতাম তিনটার থেকে, পড়াশোনা করছে, খুব খুব আনন্দ পেয়েছি যে পাস করছে। হুম আছে যে এখন ছেলেরা আছে, দিদিরা আছে, একটা ব্যবস্থা করে করলে তো হবেই। হুম।
ক্যামেরায় পিনাকি শীলের সাথে অভিষেক সেনগুপ্তের প্রতিবেদন, CCN তরাই ডুয়ার্স সংবাদ।
স্বাস্থ্য পরিষেবায় অত্যাধুনিক প্রযুক্তির মেলবন্ধন, বিশ্বস্ত নাম মেরিনা মেডিকেল সেন্টার। আমাদের বহির্বিভাগে রয়েছে উন্নত প্রযুক্তির মাধ্যমে সকল প্রকার ইনভেস্টিগেশনের সুব্যবস্থা। জলপাইগুড়ি শহরে প্রথমবার নাইনটি সিক্স স্লাইসের অত্যাধুনিক সিটি স্ক্যান ছাড়াও U S G, colour Doppler, digital X ray, E C G, E E G সকল পরিষেবা রয়েছে এখানে। একই ছাদের তলায় মিলবে প্যাথোলজি বিভাগ, যেখানে সব ধরনের রক্ত পরীক্ষা, এফএনএসি এবং বায়োপসি করা হয়। এছাড়াও echocardiography, Holter monitoring, endoscopy, colonoscopy এবং এনসিভি পরিষেবাও রয়েছে। আমাদের বহির্বিভাগে রয়েছে বিশেষজ্ঞ ডাক্তারদের chamber, general medicine, general surgeon, gynaecologist, paediatric, orthopaedic, dermatologist, E N T, neurologist, cardiologist, oncologist, pulmonologist এবং রিউমাটোলজিস্ট বিভাগ। আমাদের পরিষেবার নতুন সংযোজন ডেন্টাল ক্লিনিক। এখানে দাঁতের সব রকম পরিষেবা দেওয়া হয়।
জলপাইগুড়ি শহরে প্রথমবার অত্যাধুনিক মডিউলার ওটি এবং ওয়েল ইকুইপড আইসিইউ পরিষেবা আমরাই নিয়ে এসেছি। এছাড়াও রয়েছে ডায়ালিসিসের সুব্যবস্থা, চব্বিশ ঘন্টা এমার্জেন্সি ও মেডিসিন শপ। আপনার সুস্বাস্থ্য আমাদের অঙ্গীকার। জলপাইগুড়ি জেলায় আমরাই প্রথম নিয়ে আসছি সিমেন্সের উন্নত প্রযুক্তি সম্পন্ন এমআরআই। শুরু হতে চলেছে সেপ্টেম্বর মাস থেকে।